না, শিক্ষক শিক্ষকের তো অবশ্যই তদারকি আছে, কারণ স্টুডেন্ট, শিক্ষক, অভিভাবক সবাই এর সাথে সম্পৃক্ত শিক্ষার সাথে। আপনার একটা ভালো ফলাফল পাইতে হলে পারে এর সাথে যারা জড়িত আছে সবাই যদি ভূমিকা রাখে, যদি সচেতন হয়, তাহলে পরেই দেখা যাচ্ছে স্টুডেন্টদের কিন্তু ভালো করা সম্ভব।
এবং যে সাবজেক্টগুলোয় তারা বেশি খারাপ করতেছে সেই সেই বিষয়গুলোর সেই সাবজেক্টের টিচারদেরকে নিয়ে বিশেষ একটা গুরুত্বপূর্ণ ক্লাসের আয়োজন করে সেই।
নিচ্ছে। আগেকার যেভাবে ক্লাস নিত হয়তো অনেক মেয়েরা অনেক ছেলেরা আসতো এক ক্লাসে। তো ফেল করার পরে এখন সবাই নিয়মিত ক্লাসে আসতেছে।
একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ তৈরি করতে হলে আগে প্রথমেই ভৌত অবকাঠামো দরকার হয়, তা না হলে শিক্ষার্থীদের উপস্থিতি তেমন একটা হয় না। সেক্ষেত্রে প্রধান শিক্ষকের ভূমিকা রাখতে হয়। শিক্ষা পরিবর্তনের কথা কুষ্টিয়া খোকসা রমানাথপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের কাছে জানতে চাইলে এভাবেই তিনি উত্তর তুলে ধরেন।
ছিয়াশি সালে স্থাপিত যেহেতু প্রতিষ্ঠানটি, সে হিসাবে অবশ্যই অবকাঠামোগত উন্নতি কোনো তেমন কোনো উল্লেখযোগ্য উন্নয়নই হয়নি। একমাত্র যে বিল্ডিংটা আমরা বসে আছি এটা উনিশশো আটানব্বই সালে এই বিল্ডিংটা সরকারি একটা ভবন এখানে স্থাপিত হয়। তারপরে অনেকবারই চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় পাশও হয়েছে, অথচ কার্য কার্যক্রম শুরুর আগেই যে কোনো কারণেই হোক যে বন্ধ হয়ে গেছে। এবং সর্বশেষ যে বিল্ডিং এর একটা অনুমোদন হয়েছে, যেটা ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে গত মার্চ মাসের দিকে, তারপরে সয়েল টেস্ট হয়েছে, এরপর আর কার্যক্রম অগ্রগতি কোনো কার্যক্রম এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। এখন এই বিল্ডিংটা হবে কিনা এটাও আমরা এখনো নিশ্চিত নই। তবে আমার প্রতিষ্ঠানে প্রায় সাড়ে পাঁচশো স্টুডেন্ট এখন আছে স্কুল কলেজ মিলে। যে অবকাঠামোগত আছে সবই প্রতিষ্ঠানের নিজস্ব ফান্ড ভাবে কমিটি বা শিক্ষকরা কিন্তু দিয়ে কমিটি দিয়ে এনারাই তৈরি করেছে। অত্যন্ত মানে করুণ অবস্থার মধ্যে দিয়ে আমরা আছি। একটি ভবন অত্যন্ত দরকার এবং সেই সাথে একটা প্রাচীর, সীমানা প্রাচীর খুবই দরকার প্রতিষ্ঠানের। আপনাদের মাধ্যমে এই সংবাদটা সঠিক জায়গা বা বিভিন্ন জায়গায় আপনাদের যেহেতু চ্যানেল আছে, বিভিন্ন চ্যানেল প্রচার করে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি, যাতে আমরা বিল্ডিং বা সীমানা প্রাচীর পেতে পারি। এখন এইচএসসি পরীক্ষা আমাদের এবছর চৌষট্টি জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে পাশ করেছে আঠাশ জন, মাত্র তেতাল্লিশ পার্সেন্ট পাশ করেছে। তো এটি আমাদের এখানে মূলত একটু দুর্বল স্টুডেন্টরাই ভর্তি হয়, যেহেতু একদম মফস্বল প্রতিষ্ঠান। তারপরেও আপনারা সবাই জানেন যে পরীক্ষা চলাকালীন সময় যে আমাদের দেশে যে আন্দোলন হয়, ছাত্র আন্দোলন, অনেক স্টুডেন্টই দেখা যাচ্ছে সাথেও যুক্ত ছিল, তারা দেখা যাচ্ছে বিভিন্ন সময় আন্দোলন গেছে, পড়াশোনার ক্ষতি হয়েছে। এছাড়া বিভিন্ন কারণেই এই বছরের ফলাফল তুলনামূলক খারাপ হয়েছে। অন্যান্য বছর তুলনায় এই বছর খারাপ, অন্যান্য বছর মোটামুটি ভালো, কিন্তু পরীক্ষায় ফলাফল ভালোই আছে এবং আমাদের এসএসসি বা এইচএসসি অন্যান্য বছরের রেজাল্ট কিন্তু ভালোই থাকে। না, শিক্ষক শিক্ষকের তো অবশ্যই তদারকি আছে, কারণ স্টুডেন্ট, শিক্ষক, অভিভাবক সবাই এর সাথে সম্পৃক্ত শিক্ষার সাথে। আপনার একটা ভালো ফলাফল পাইতে হলে পারে এর সাথে যারা জড়িত আছে সবাই যদি ভূমিকা রাখে, যদি সচেতন হয়, তাহলে পরেই দেখা যাচ্ছে স্টুডেন্টদের কিন্তু ভালো করা সম্ভব।
তিনি বলেন, আমার এখানে সবচেয়ে বড় সমস্যা অবকাঠামো, আর অবকাঠামো তৈরি হলে শ্রেণী সংকট দূর হবে, সেই সাথে শিক্ষার্থীরা ক্লাসমুখী হবে।
শুধু শিক্ষকও পারবে না, অভিভাবকও পারবে না, শিক্ষার্থীও পারবে না। শিক্ষক শিক্ষার্থীদের একটা গাইডলাইন দিতে হবে শিক্ষকদের। তারা যদি সঠিক গাইডলাইন দেয় তাহলে পর অনেক দুর্বল শিক্ষার্থী আছে, তারা কিন্তু হঠাৎ করেই দেখা যাচ্ছে যে পড়াশোনার প্রতি মনোনিবেশ চলে আসে। কারণ কোনো আদর্শ শিক্ষকের সংস্পর্শে যদি আসে তারা কিন্তু তাদের সব সবকিছুই পাল্টে যায়। আমরা চেষ্টা করি, আমরা অভিভাবকদের সাথে এই ফলাফলের পরের থেকেও এবং যারা কলেজে আসতেছে না তাদের মোবাইলে যোগাযোগ করেছি, অভিভাবকদের সাথে যোগাযোগ করেছি, অভিভাবক সমাবেশ করেছি, সেখানে বলেছি, প্রত্যেকটি স্টুডেন্টের ফোন দিয়েছি। ফোন যেদিন দিই তার থেকে আসে দুই দিন তিন দিন পরেই আবার দেখা যাচ্ছে যে ওই ক্লাস আসা কমে যায়। এখন এটা আমার মধ্যে আমাদের সময় দেখা যাচ্ছে যে একটা বলা চলে মুখস্থ বিদ্যাই ছিল, বই পড়ে পড়েই আমরা দেখা যাচ্ছে পরীক্ষা দিয়েছি এবং এখনকার যারা বিশেষজ্ঞ সবাই আমার মনে হয় সেভাবেই পড়াশোনা করেছে। তখন কিন্তু বই না পড়লে পরে উত্তর দেওয়ার কোনো ক্যাপাসিটি ছিল না। এরপরে সৃজনশীল আসছিল, সৃজনশীল স্টুডেন্টরা তার নিজের মতো করে লেখা শুরু করলো। নতুন কারিকুলামে যেটা আসে সেটা সম্পূর্ণ হাতে কলমে শেখার একটা ব্যবস্থা করেছিল, যার জন্য স্টুডেন্টরা বই থেকে পড়াশোনা থেকে কিন্তু একদম দূরে সরে যাচ্ছিল। আর একটা জিনিস, শিক্ষকদের এখন অনেকটাই হাত পা বাঁধা মতো অবস্থায়, কারণ তারা শিক্ষার্থীদের কিন্তু কোনো শাসনই করতে পারে না। আর যেমন সোহাগ তেমন করার দরকার, তেমন কিছু কিছু শাসন অবশ্যই করার দরকার, করা থাকা উচিত। সেক্ষেত্রে স্টুডেন্টরা যদি এখন পড়াশোনা ঠিক মতো না করে, আমরা কিন্তু তেমন কিছু বলতে পারি না। ওই দেখা যাচ্ছে গায়ে হাত বুলায়, মাথায় হাত বুলায় বা অভিভাবকদের ডেকে কিছু সচেতন করার চেষ্টা করি, এতে আসলে সম্পূর্ণ কাজ হয় না। অনেক স্টুডেন্টরা এসে দুষ্টুমি করে, তাদের দেখা যাচ্ছে যে আমরা তেমন কিছু কিন্তু বলতে পারি না। এই জন্যে যে কারিকুলাম এখন চেঞ্জের কথা শুনছি, আমার মনে হয় হয়তো সৃজনশীল আসলে পারে, আর কিছুটা সিলেবাস টাইপের করলে পরেও ভালো হয়। কারণ সিলেবাসের বাইরে পড়াশোনা করলে পারে আমরা সরকার যে উদ্দেশ্যে এটা করছে যে অনেক বই পড়বে, বাইরে বই পড়বে, সহ সহ পাঠ্যক্রম যেগুলো আছে সেগুলো পড়াশোনা করবে, কিন্তু স্টুডেন্টরা দেখা যাচ্ছে বই থেকে পাঠ্য বই থেকে প্রশ্ন না আসার জন্য তারা পাঠ্য বই থেকেও পড়ছে না বা অন্য থেকেও অন্য বই থেকেও পড়ছে না। ওরা ভাবছে যে বই পড়ে যদি কমন না আসে তাহলে পরে পড়ে লাভ নেই। তারা কিন্তু পড়াশোনা থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আমি মনে করি যে আগের যে যে কারিকুলামে আসার কথা বলা হচ্ছে, এটা এসে যদি সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি। এই রেজাল্ট খারাপ হওয়ার পরে থেকে আমরা টিচারদের সাথে বসছি, সেখানে স্টুডেন্টদের ক্লাসমুখী করার জন্য আমরা ডাটা ই করে দেখেছি যে যে স্টুডেন্টগুলো ফেল করেছে তার অধিকাংশ স্টুডেন্টই নিয়মিত কলেজে আসেনি, তারা ক্লাসে আসেনি, এবং যারা ক্লাসে আসছে তারা ফলাফল যেভাবে হোক তারা কিন্তু সবাই পাশ করে গেছে। তো এই জন্যে যাতে ক্লাসে আসে সেই ব্যবস্থা করছি এবং ওদের কিছু যাতে মাসিক টেস্ট নেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যে টেস্ট পরীক্ষার আগে আরেকটা আমরা পরীক্ষা নেব, মানে পরীক্ষা এবং ওদের উপস্থিতি এটা এবং অভিভাবকদের সাথে যোগাযোগ করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
অপরদিকে পড়ালেখার মান নিয়ে স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা।
আপনারা জানেন যে বা আমাদের বাংলাদেশের একটা নতুন আহ, পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, নতুন একটা সরকার গঠন হয়েছে। তার মধ্য দিয়ে স্টুডেন্টরা নানান কাজে আন্দোলনের সাথে জড়িত ছিল, ঠিকমতো লেখাপড়া করতে পারে নাই। সারা সারা বাংলাদেশেই ফলের বিপর্যয় ঘটেছে। তো আমরা আমাদের টিচারদের নিয়ে অবশ্যই আমরা চিন্তা করেছি যে কিভাবে আমরা ওভারকাম করতে পারি এটা। ইতিমধ্যেই স্টুডেন্টদেরকে বিশেষভাবে বিশেষ ক্লাস নেওয়ার ব্যবস্থা চলছে এবং যে সাবজেক্টগুলোয় তারা বেশি খারাপ আহ, করতেছে সেই সেই বিষয়গুলোর সেই সাবজেক্টের টিচারদেরকে নিয়ে বিশেষ একটা গুরুত্বপূর্ণ ক্লাসের আয়োজন করে সেই সমস্যার সমাধানগুলো যাতে করা যায় এবং ভবিষ্যতে যাতে রেজাল্ট খারাপ না হয় সেই আহ, আহ, দিক আহ, আহ, লক্ষ্য রেখেই আমরা আমাদের টিচার এবং আমাদের শিক্ষক সহ সবাই মিলে আমরা একযোগে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের রেজাল্ট আরো ভালো হবে।
এই গত বছর আসলে রেজাল্ট অনেক যে পরিমাণ যশোর জেলায় পুরো জায়গায় সব জায়গায় একটু কমা হয়েছে, আমাদের এখান থেকেও একটু কমা হয়েছে। এজন্য স্যাররাও যে প্রতিশ্রুতি দিয়েছে এটা আমরা আসলে দেখতে পারছি, কারণ যেহেতু আমাদের এ গত বছর অনেক কম স্টুডেন্ট হলো নিয়মিত কলেজে আসতো না, কিন্তু এবারে আমার বন্ধুরা সকলেই ঠিকমতো কলেজে আসছে এবং স্যাররা যেভাবে ক্লাস নিয়েছে ইনশাল্লাহ পরবর্তীতে অনেক ভালো রেজাল্ট করা সম্ভব হবে।
আলহামদুলিল্লাহ আমার প্রস্তুতি ভালোই আছে। আর মানে আমাদের স্যাররা যেভাবে ক্লাস নিচ্ছে, আগেকার যেভাবে ক্লাস নিত হয়তো অনেক মেয়েরা অনেক ছেলেরা আসতো এক ক্লাসে, তো ফেল করার পরে এখন সবাই নিয়মিত ক্লাসে আসতেছে, প্রতিদিন নিয়মিত ক্লাস আসছে, ভালোই হচ্ছে এখন আর কি। সবাই ক্লাস করতেছে, সবার প্রস্তুতি অনেক ভালো। কারণ মনে করি স্যাররা তো আগে মানে প্রথমেতেই ক্লাস অনেক ভালো করে নেয়, তো স্টুডেন্টরা তো অনেকে আসতো না, অর্ধেক আসতো বা কিছু কিছু আসতো, কিছু কিছু আসতো না, সেই জন্য আর কি রেজাল্ট খারাপ হয়েছে।
Mohammad Rafiq, R K news twenty four.